মেক্সিকো উত্তর আমেরিকার একটি যুক্তরাষ্ট্রীয় সাংবিধানিক প্রজাতন্ত্র হলো মেক্সিকো। এর রাজধানী মেক্সিকো সিটি। মেক্সিকোর মুদ্রার নাম পেসো। আজকে মেক্সিকান 1 পেসো বাংলাদেশি টাকা এক্সচেঞ্জ করলে দাঁড়াবে 5 টাকা, 10 পেসো গিয়ে দাঁড়াবে 59 টাকা। এই দেশের উত্তর সীমান্তে অবস্থিত মার্কিন যুক্তরাষ্ট্র। 100 পেসোয় দাঁড়াবে 591 টাকা। দক্ষিণ ও পশ্চিমে প্রশান্ত মহাসাগর। 1000 পেসো বাংলাদেশি টাকা এক্সচেঞ্জ রেটে দাঁড়াবে 5910 টাকা। দক্ষিণ পূর্বে গুয়াতেমালা, বেঞ্জি ও ক্যারিবিয়ান সাগর এবং 10,000 পেসোয় গিয়ে দাঁড়াবে 59,105 টাকা। এবং সর্বশেষ মেক্সিকান 1 লক্ষ পেসো বাংলাদেশি টাকা এক্সচেঞ্জ করলে গিয়ে পাওয়া যাবে 5,91,052 টাকা এবং পূর্বে মেক্সিকান উপসাগর অবস্থিত। অনুরূপভাবে যদি বাংলাদেশি টাকাকে মেক্সিকান পেসোতে এক্সচেঞ্জ করা যায়, সেক্ষেত্রে আজকে বাংলাদেশে 1 টাকায় মেক্সিকান পেসোতে গিয়ে পাওয়া যাবে 0.17 পেসো, 10 টাকায় পাওয়া যাবে 1 পেসো। জনসংখ্যার বিচারে মেক্সিকো বিশ্বের একাদশ জনসংখ্যাবহুল রাষ্ট্র। 100 টাকায় গিয়ে দাঁড়াবে 16 পেসো, 1000 টাকায় পাওয়া যাবে 159 পেসো। এর সরকারি ভাষা স্প্যানিশ। 10,000 টাকায় এক্সচেঞ্জ রেটে গিয়ে দাঁড়াবে 1691 পেসো এবং সর্বশেষ বাংলাদেশি 1 লক্ষ টাকাকে যদি মেক্সিকান পেসোতে এক্সচেঞ্জ করা যায়, সেক্ষেত্রে মেক্সিকান পেসোতে গিয়ে পাওয়া যাবে 16,918 পেসো। তো ফ্রেন্ডস, আশা করব আপনারা বাংলাদেশি টাকা ও মেক্সিকান পেসোর মধ্যে, অন্যদিকে মেক্সিকান পেসো ও বাংলাদেশি টাকার মধ্যে পার্থক্যটা সুন্দরভাবে বুঝতে পেরেছেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে তো একটা লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট ইন্টারেস্টিং টপিকস দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো ফ্রেন্ডস, আজকের মতো এটুকুই। আবারও দেখা হবে নতুন একটা টপিকস নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।